বন্ধুরা, কাল মাঘ মাসের নবমী তিথিতে করুন এই একটি কার্য। এর ফলে আপনার জীবনে আসা সর্বপ্রকার বাধা বিপত্তি দূর হবে। বন্ধুরা, জীবনে যত রকমেরই কষ্ট আসুক না কেন বা চাকরি জীবনে সফলতা অর্জন করতে না পারলে, জীবনে চলার পথে নানা বাধা বিপত্তি আসলে আপনাকে সকালে উঠে এই কার্যটি কাল করতে হবে এবং এইরকমই আপনাকে প্রতি রবিবার এইভাবেই পূজা করে যেতে হবে। এর ফলে এর যে পূর্ণ লাভ সেটি আপনারা 15 দিনের মধ্যেই পাবেন। আপনার না হওয়া কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, সবার প্রথমে একটি অনুরোধ করব, আগে সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি দেখার পর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন। কমেন্ট বক্সে জয় সূর্য দেবতার জয় বা জয় শ্রীকৃষ্ণ জয় অবশ্যই লিখুন। বন্ধুরা, আশা রাখবো এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক আজকের উপায় ও তথ্যটি। বন্ধুরা, সকাল সকাল আমাদের ঘুম থেকে উঠে পড়তে হবে এই কার্যটি করার জন্য। তারপরে সংসারের বাসি কাজকর্ম সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে এই পুজোটি করার জন্য একান্তেই আপনাকে বসে যেতে হবে। জীবনে নানা প্রকার যদি আপনারা কুড়েমি নিয়ে আসেন তাহলে এই কার্যটি করতে পারবেন না। জীবনে যদি সফলতা চাই তাহলে আপনাকে উঠতে হবে ব্রহ্মা মুহূর্তে। হ্যাঁ বন্ধুরা, ব্রহ্মা মুহূর্ত এমন একটা মুহূর্ত যে সময় আমরা জীবনে যা আশা করে থাকি তার জন্য যদি আমরা সেই কার্যটি করি তার ফল অবশ্যই পাব। যেমন ধরুন, আমরা কোনো জিনিস চাষ করি এমনই এক আশা নিয়ে যাতে আমরা কলা গাছ লাগাই কলার চাষের জন্য বা কলা প্রাপ্ত পাওয়ার জন্য, বা সরষে গাছ আমরা রোপণ করি যাতে আমরা শস্য পাই। তাই জন্য আপনার জীবনে আপনি যেটি চান তার জন্য আপনাকে ব্রহ্মা মুহূর্তে উঠতে হবে প্রতি রবিবার। আপনি যদি রোজ উঠতে পারেন এটির জন্য আপনার ভাগ্য আরও তাড়াতাড়ি উদয় হবে। বন্ধুরা, জীবনে চলার পথে নানা রকমের বাধা বিপত্তি, গ্রহর ফের দোষ, এছাড়া লোকের কালো নজর, জাদু টোনা, টুকটাক তো চলেই আসে। কিন্তু জীবনে যারা ভগবানের উপরে, ঈশ্বরের উপরে বিশ্বাস রেখে কার্যগুলি করে যায় তাদের কোনো প্রকার দুঃখ কষ্ট আসবে না। আপনাকে করতে হবে একদমই সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাপড় জামা ছেড়ে নিয়ে সদর দরজায় ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তার আগে অবশ্যই বাসি ঘরটি ঝাঁট দিয়ে নেবেন। মুছতে যদিও না সময় পান, সকাল সকাল অবশ্যই সারা ঘরটি বা অন্তত যে ঘরে আপনি পূজা করছেন সেই ঘরটি ঝাড় দিয়ে সদর দরজা, মেন গেট আপনাকে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং এরকম ধরনের কালারের মধ্যে একটি কালার আপনার বস্ত্র ধারণ করে আপনি পূজা করতে বসে পড়বেন। একদমই যখন সূর্য উদয় হচ্ছে এই পৃথিবী লোকে সবাইকে আলোয় ভরিয়ে দেওয়ার জন্য, ঠিক সেই সময় আপনাকে সূর্যকে দর্শন করতে হবে এবং সূর্য দেবতাকে আপনার নিজের জীবনে যা যা প্রাপ্তি করার রয়েছে সেটি অবশ্যই বলুন। কলিযুগের এমন এক দেবতা যাকে আমরা প্রত্যেক দিন উদয় হতে এবং অস্ত যেতে দেখি। যখন আমরা সন্ধ্যা দিই তখন উনি কিন্তু অস্ত যায়, যখন আমরা পূজা পাঠ করি, অর্চনা করি, তখন সকালবেলা শুভ মুহূর্তে উনি কিন্তু উদয় হয়। সেই সময় পৌরাণিক কথা, অর্থাৎ যে কোনো ধরনের আপনি পৌরাণিক গ্রন্থ নিয়ে নিন, বড় ঋষিমুনিদের কথা নিয়ে নিন, অথবা যত বড় আমাদের যারা দাদু দিদা রয়েছে তাদের থেকে জানুন, সূর্য এমন এক দেবতা যাকে দর্শন করা মাত্র সেই ব্যক্তির নানা রকমের রোগ ব্যাধি দূর হয়। বন্ধুরা, আপনাকে সকাল সকাল এই কার্যটি করতে হবে। সূর্যকে সবার প্রথম দর্শন করে প্রণাম করে নিতে হবে। যদি আপনার স্নান করতে একটু দেরি হচ্ছে তাহলে আপনি উঠেই ঘুম থেকে সূর্য ভগবানকে নমস্কার করুন। ওম সূর্যা দেবতায় নমো নমঃ, ওম সূর্য দেবতায় নমো নমঃ। দুটোর মধ্যে আপনি যে কোনো একটি বলে ওনাকে প্রণাম সারতে পারেন। এর ফলে আপনার জীবনে অর্থ কষ্ট, নানা প্রকার রোগ ব্যাধি, নানা প্রকার জাদুটোনা, নানা প্রকার ফেলিয়ার, সেগুলো সব দূরে সরে যাবে। আপনি জীবনে সফলতা পাবেন। অর্থকষ্ট চলে গিয়ে আপনার জীবনে নানা প্রকার দিক থেকে অর্থ প্রাপ্তির সুযোগ করে দেবেন দেবতা সূর্যদেব। বন্ধুরা, সকালে আপনাকে নিতে হবে তামার ঘট এবং তামার ঘটে আপনাকে নিতে হবে দুইটি লবঙ্গ, তার মধ্যে আপনাকে নিতে হবে চাল, সামান্য পরিমাণে লাল চন্দনের গুঁড়ো বা লাল চন্দন, তারপরে আপনাকে নিতে হবে ওর মধ্যে লাল রঙের ফুল এবং গুড় নিয়ে আপনাকে হাতে একটি ধূপ নিয়ে যেতে ছাদে, বেলকুনিতে অথবা আপনার ঘরের বারান্দায়, যেখান দিয়ে আপনারা সূর্য দেবতাকে দেখতে পাচ্ছেন। যদি আপনি ফ্ল্যাটে থাকেন আপনার বেলকনি দিয়ে সূর্য দেবতাকে দেখা যায় না, যদি পশ্চিম দিকে হয় তো পশ্চিম দিকে তো সূর্য দেবতাকে তখন দেখা যাবে না, কেন উনি উদয় হয় পূর্ব দিক থেকে। তাহলে আপনারা একটি কার্য করতে পারেন, ওনাকে মনে ভেবে ভেবে আপনি একটি পাত্র নিতে পারেন। সেই পাত্রটির মধ্যে আপনি ওম সূর্য দেবতায় নমো নমঃ, ওম সূর্য দেবতায় নমো নমঃ, ওম সূর্য দেবতায় নমো নমঃ এই মন্ত্রটি তিনবার বলবেন, কিন্তু জলের ধারা একভাবে পড়বে, জলের ধারা আপনি কিন্তু কেটে কেটে দেবেন না। সূর্য দেবতাকে জলের ধারা কেটে কেটে চড়ানো হয় না। যাদের বিবাহতে দেরি হচ্ছে তারা কিন্তু দুইটি লবঙ্গ অবশ্যই অবশ্যই দেবেন। যাদের সন্তান প্রাপ্তি হচ্ছে না, যাদের রোগ ব্যাধি দূর হচ্ছে না, যাদের নানা প্রকার কষ্ট দুঃখ জ্বালা যন্ত্রণা দূর হচ্ছে না, তারা সূর্য দেবতাকে জলের মধ্যে অবশ্যই দুইটি করে লবঙ্গ অর্পণ করবেন। বন্ধুরা, যাদের জীবনে সাকসেস, অর্থ এবং নানা প্রকার সুখ শান্তি থাকে না, নানা প্রকার রোগ জ্বালা ব্যাধি যেমন লেগেই রয়েছে, তার সাথে সাথে অর্থ এমন এক জিনিস যেটি আমাদের সর্বসময় সর্বকাজে প্রয়োজন হয়ে থাকে। তাহলে আপনি নিজের চাকরি জীবনে সফলতা পাওয়ার জন্য, নিজের অর্থনৈতিক উন্নতি করার জন্য, নিজের বিজনেসে আপনারা সফলতা পাওয়ার জন্য সূর্য দেবতাকে তামার ঘটে দুইটি এলাচ, সামান্য লাল চন্দনের গুঁড়ো, লাল ফুল, তার সঙ্গে আপনাকে নিতে হবে সামান্য চাল এবং তার সঙ্গে নিতে হবে সামান্য একটু গুড়। ওম সূর্য দেবতায় নমো নমঃ, ওম সূর্য দেবতায় নমো নমঃ, ওম সূর্য দেবতায় নমো নমঃ বলে এটি আপনি ছাদ থেকে, বেলকনি থেকে অথবা বারান্দা, আর না সূর্য দেবতাকে দেখতে পেলে আপনারা কিন্তু নিজের ঘরের মধ্যে একটি পাত্রর মধ্যে ওনার নামে জলটি দেওয়ার পর ওই জলটি আপনারা কলা গাছে বা আপনারা তুলসী গাছে বা জবা ফুল গাছে বা যে কোনো ধরনের ফুল গাছে এই জলটি আপনারা বিসর্জন করতে পারেন, অথবা পুকুর বা সামনে কোনো নদী থাকলে সেখানেও দিতে পারেন। চেষ্টা করবেন সহপরিবার যে যার মনোবাসনার জন্য সবাই আলাদা আলাদা সূর্য দেবতাকে স্নান করার পর জল অর্পণ করা। এটি আমাদের স্বাস্থ্যতে, হিন্দু শাস্ত্রতে অনেক বড় একটি জায়গা নিয়ে গঠিত রয়েছে যে সূর্য দেবতাকে প্রতিটি ব্যক্তিকে জল দেওয়া অবশ্যই উচিত। ওনাকে জল অর্পণ করলে জীবনে 100টার ধরনের নানা রকম যে সমস্যা লেগে থাকে সেগুলো দূর হবে। যার সূর্য মজবুত থাকবে সে হবে সর্বপ্রথম রাজা, তার ভাগ্যকে কেউ কোনোদিনও ঠকাতে পারবে না। সে সর্বদাই জয়ী হবে, তার সর্বদা নাম জপ সব জায়গায় ছড়িয়ে পড়বে। তাই অবশ্যই আপনারা এই কার্যটি করতে পারেন। বন্ধুরা, বিশেষ করে আপনারা রবিবার দিন করে সূর্য দেবতাকে জল অর্পণ করার সাথে সাথে ওনাকে কিন্তু আপনারা মিষ্টান্ন বা ফল অবশ্যই ভোগ লাগাতে পারেন, যেটি আপনি ছাদে দিতে পারেন। এই ভোগটি নেওয়ার পর আপনি নিজের বাচ্চাদের অথবা পাড়ার বাচ্চাদের এবং নিজেরাও গ্রহণ করলে বলা হয় নানা প্রকার রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। কোনো ফল বা মিষ্টান্ন ওনাকে অর্ঘ্য দেওয়ার পর আপনারা এটি ওনাকে সামনে ধরে দেওয়ার পর তারপর অর্ঘ্য দিয়ে ধূপ দ্বীপ দেখিয়ে প্রণাম সারার পর সেই প্রসাদটি তুলে এনে পরিবারের সবাইকে দিতে পারেন। এতে পরিবারের যে নানা প্রকার দোষ ব্যাধি সেগুলো কাটে, পরিবার সর্বদা সুখী শান্তিতে থাকে।
আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্য দেবতার জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই আপনারা সূর্য দেবতাকে জল অর্পণ করা শুরু করুন, এতে আপনার ভাগ্য উদয় হতে কেউ আটকাতে পারবে না। এবং সূর্য দেবতাকে যদি আপনারা মেনে রোজ জলও অর্পণ করেন, কোনো দেবদেবীকে না পুজো করে যদি সূর্য দেবতা আর গণেশজির পূজা করেন, আপনার ভাগ্য তৎক্ষণাৎই উদয় হবে এবং জীবনে থাকা সর্বকষ্ট দুঃখ দূরে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। আশা রাখবো বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং ভগবানের আশীর্বাদে সপরিবার মিলে আপনারা সর্বদা হাসি খুশি এবং সুস্থ সবল।